সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। সাতাশে জুলাই মানবতার মা দেশরত্ন অনন্য সৃষ্টি তেজদীপ্ত গৌরব উজ্জ্বল তিরিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বরুড়ায় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের তিরিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। আজ সাতাশে জুলাই শনিবার বাদ জোহ আসর বরুড়া বাজারে চান্দিনা রোডস্থ উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি নাসিরুদ্দিন মিহিরের কার্যালয়ে তার সভাপতিত্বে উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাপ্পি আহমেদের সঞ্চালনায় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের তিরিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরুড়া পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ বাহাদুরুজ্জামান বাহাদুর, বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি কাউসার আমিন সজীব, সাংগঠনিক সম্পাদক রাকিব হাসান রকি। এদিন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বরুড়া পৌরসভা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক গোলাম ফারুক রুবেল, উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি সোহেল মজুমদার, যুগ্ম সাধারণ সম্পাদক মীর মোস্তফা, পৌর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মহিন সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। এদিন বক্তারা বলেন,
জামাত, শিবির, বিএনপি সহ বিভিন্ন সংগঠন মিলে সরকার ঠেকানো আন্দোলনে আন্দোলন নেওয়ার জন্য একটা পায়তারা করতেছে, কিন্তু আমাদের দক্ষ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এখনো পর্যন্ত পরিস্থিতি আমাদের কন্ট্রোলে আছে। আমি বলবো সারা বাংলাদেশ কি হবে না না হবে এটা আমরা না দেখে আমাদের বরুড়াতে যাতে কোনো ধরনের জামাত দুর্নীতি না উঠতে পারে সেই জন্য আমরা নাসিরুদ্দিন মিহিরের নেতৃত্বে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সবাই ঐক্যবদ্ধ হয়ে সুসংগঠিত হয়ে থাকবো, আছি ইনশাল্লাহ। জয় বাংলা, জয়।
ধন্যবাদ আপনাদেরকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সহসভাপতি জনাব কাউসার আমিন সজীব ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক সহসভাপতি আরেকজন সহসভাপতি মাজারুল ইসলাম সোহেল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা কামাল। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক রাকিব হাসান রকি। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্পাদক আমাদের দপ্তর সম্পাদক সাজ্জাদ হোসেন, প্রচার সম্পাদক শিফাতুল ইসলাম, আরেকজন সম্পাদক সোহেল তালুকদার ভাই, আমাদের স্বেচ্ছাসেবক লীগ নেতা আমাদের বড় ভাই মোহাম্মদ শাহজালাল ভাই, রোবেল, নাহিদ, খোকন, অন্যান্য ইউনিয়ন থেকে কামাল ভাই, সদস্য কামাল ভাই, আমাদের সজীব আর হৃদয় সহ অন্যান্য ইউনিয়ন থেকে মোশাররফ সহ যারা আমাদের মাঝে উপস্থিত আছেন পৌরসভা ছাত্রলীগের সাবেক সভাপতি জনাব গোলাম ফারুক রুবেল সহ বিভিন্ন ইউনিয়ন থেকে স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ যারা আজকে এই নবগঠিত কমিটি তাকে সাড়া দিয়ে স্বেচ্ছাসেবক লীগের তিরিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে নিজেদেরকে অংশীদার করেছেন, তাদেরকে বরুড়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ।
আজকের এই আমাদের অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য আমাদের সমাজের যারা অত্যন্ত সম্মানিত ব্যক্তি, সমাজের আলেম, বিশিষ্ট আলেম বৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক বৃন্দ, আপনাদের সবাইকে বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ এবং আমাদের প্রিয় নেতা এ জেড এম শফিউদ্দিন শামীমের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, সময় সংক্ষিপ্ত, বক্তব্য বাড়ানোর সুযোগ নেই। আমি শুধু একটি কথাই বলতে চাই, আমাদের প্রিয় নেতা A Z M Shafiuddin Shamim ভাই, যিনি এমপি হওয়ার পর, যিনি এমপি হওয়ার আগ থেকে এই পর্যন্ত ওনার হাতে আমাদের আওয়ামী লীগের যে আওয়ামী লীগ সহ যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো, কোনো সংগঠনই পূর্ণাঙ্গভাবে ওনার হাতে নেই। ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা আমাদের প্রতি আস্থা রেখে বরুড়ার এক নাসিরউদ্দিন মিহির ভাইয়ের নেতৃত্বে এক ঝাঁক সাবেক ছাত্র নেতাদের সমন্বয়ে বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ এবং পৌরসভা স্বেচ্ছাসেবক লীগের একটি কমিটি গঠন করেছেন। আমরা আজকে আপনাদেরকে দায়িত্বহীন বলতে দায়িত্বহীন ভাষা বলতে চাই, আপনাদেরকে আমরা অবগত করতে চাই, আমাদের প্রিয় নেতা আমাদের উপর যে আস্থা এবং বিশ্বাস নিয়ে আমাদের হাতে এই সংগঠনটির দায়িত্ব তুলে দিয়েছেন। আমরা যারা উপজেলায় এবং পৌরসভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব আছি, সবাই সবাই স্ব স্ব এলাকা এমনভাবে একটি দুর্গ গড়ে তুলুন, যারা এই বাংলাদেশকে ক্ষতি করতে চায়, যারা চলমান যে দেশের যে অস্থিতি অস্থিতিশীল পরিস্থিতি, যে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের নামে আমার ছাত্রলীগের ভাইদেরকে ঝুলে মেরে তারা যারা ঝুলিয়ে রেখেছে, যারা দেশের হাজার হাজার কোটি টাকা আজকে ধূলিসাৎ করছে, ধ্বংস করছে, জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর আমাদের যে স্মৃতিসৌধ দিয়ে গেছেন আমাদের প্রিয় নেত্রীকে ক্ষমতা থেকে উৎখাতের মাধ্যমে আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের চেতনা, এই চেতনাকে ধূলিসাৎ করতে চান, সেই ষড়যন্ত্রকারীদেরকে মোকাবেলা করার লক্ষ্যে আমাদের প্রিয় নেতা A Z M Shafiuddin Shamim ভাই আমাদের যে স্বেচ্ছাসেবক লীগকে দায়িত্ব দিয়েছেন, অন্য সংগঠনগুলো কারা কি করলো আমরা জানি না। আমরা আজকে এই এই অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের এই আমরা একটি শপথ যেতে চাই, প্রিয় নেতার নেতৃত্বে যে কোনো ষড়যন্ত্র, দেশ বিরোধী চক্রান্ত বরুড়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগ মোকাবেলা করতে আমরা প্রয়োজনে বুকে তাজা রক্ত ঢেলে দেব।
শেখ হাসিনা
বেঁচে আছে বলেই আমরা বেঁচে আছি। একাত্তরের মুক্তিযুদ্ধের পরে গত এক সপ্তাহ গত গত সপ্তাহে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় আমাদের এখন থেকে আড়াই হাজার মাইল দূরে পাকিস্তানের যে বর্বর বাহিনী অত্যাচার নিপীড়ন আমাদের উপর করেছিল, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এদেশের তিরিশ লক্ষ মা বোন, দুই লক্ষ নারীদের যে সম্ভ্রম হানি করেছিল, তার চেয়ে ভয়াবহ কঠিনতম গত সপ্তাহ গত বৃহস্পতিবার শুক্রবার আমাদের যারা ঘাপটি মেরে বসেছে, আমাদের যারা স্বাধীনতা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না, সেই লোকগুলা আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ শুরু করে আওয়ামী লীগের নেতৃবৃন্দ পর্যন্ত তারা আক্রমণ আক্রমণ করেছে, ধ্বংসযজ্ঞ জানিয়েছে। তাদের কাছ থেকে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ পরিবারের প্রগতিশীল সমস্ত লোক ঐক্যবদ্ধ হয়ে আজকে কঠিন সময় আমাদেরকে পার করতে হবে। প্রিয় ভাইরা, দেশের রাজনীতিতে প্রতিপক্ষ থাকবে, কিন্তু প্রতিপক্ষ এমন হতে পারে যে বাংলাদেশে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসের কোন দেশ এই ধরনের ঘটনা নেই। আজকে আমরা স্বপ্ন দেখি, বঙ্গবন্ধুর স্বপ্ন দেখেছিলাম আমাদের উনিশশো সত্তর সালে একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যে বাংলাদেশ সোনার বাংলা হবে। আজকে সেই সোনার বাংলাকে যখন তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই সময়ে গাপটি মেরে লোকরা যারা দেশের মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না, স্বাধীনতা বিশ্বাস করে না, সেই লোকগুলা এভাবে বাংলাদেশের বাংলাদেশের ধ্বংসাত্মক কার্যকলাপ করছে, তাণ্ডব চালাচ্ছে, তারা এখনো গাপটি মেরে তাদেরকে প্রতিহত করার জন্য স্বেচ্ছাসেবক লীগ সবসময় প্রস্তুত থাকতে হবে। বয়স হয়েছে, আজকে সময়ের প্রয়োজনে কালের বিবর্তনে আমরা মনে করি নতুন প্রজন্ম আগামী একটা যুদ্ধ করতে হবে তাদের বিরুদ্ধে। আমি বরুড়া উপজেলা তিনশো তিরিশ পঁয়ত্রিশটি গ্রামের কথা বলি, আমাদের একশো চুয়াল্লিশটি ওয়ার্ড আছে আমাদের পৌরসভা সহ। প্রত্যেকটি ইউনিটে আমাদের প্রত্যেকটি লোক পরস্পর সহযোগিতা সহকর্মীদের রেখে এবং সংকীর্ণ যুদ্ধে চিন্তা ভাবনা করে এই জামাত শিবির যারা আজকে বাংলাদেশ হত্যা হত্যার জন্য যায়, শেখ হাসিনার পদত্যাগ চায়, শেখ হাসিনা হত্যা করতে চায়, আওয়ামী লীগ লোকদেরকে হত্যা করতে, তাদেরকে বড় মাঠ থেকে চিরত উৎখাত করবো। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে টেলিফোনে বলবেন, আমি উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমি কাউকে ভয় পাই না রাজনীতি করার জন্য। রাজনীতি বুদ্ধি দিয়ে, মেধাবী অভিজ্ঞতা দিয়ে ধ্বংসাত্মক চালিয়ে রাজনীতি করা যায় না প্রিয় ভাইরা। আজকে যারা আমাদের প্রতিপক্ষ, তারা লেখাপড়া জানে না, ধর্মকে যারা হুজুররা আছেন, ধর্মকে প্রতিহত করে। আমি একটা উদাহরণ কথা বলি, নাইনটিন সিক্সটি থ্রি উনিশশো হুজুর এখানে আছেন, সাংবাদিক এখানে আছেন, উনিশশো তেষট্টি সালে যখন আইয়ুব খান পাকিস্তানের রাষ্ট্রপতি, তখন হুজুররা ফতোয়া দিয়েছে যে ছবি নিয়ে আপনার কিতা কয় হজ করতে যাওয়া যাবে না।
উনিশশো ত্রিশ সাল চলে গেছে। আজকে মানুষ দুই ঘন্টায় ঢাকা বিমানবন্দরে উঠে আর সৌদি আরব গিয়ে হজ করে এক সপ্তাহ চলে আসে। হুজুরার ফতুয়া সেদিন কাম হয় নাই। একাত্তর মুক্তিযুদ্ধের সময় তারা ফতুয়া দিয়েছে, সেই ফতুয়া কাম হয় নাই। আজকে যখন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, বাঙালি জাতীয়তাবাদ ঐক্যবদ্ধ হচ্ছে, দেশ সারা পৃথিবীতে স্বর্ণযুগের মতো এগিয়ে যাচ্ছে, স্বর্ণযুগের মতো হচ্ছে, সারা বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হয়ে উঠছে, দেশ রোড মডেল হচ্ছে। সেই সময়ে এই গাপটি মেরে লোকরা বাংলাদেশে ধ্বংসাত্মক কার্যকলাপে তাণ্ডব চালাচ্ছে। তাদেরকে প্রতিহত করার জন্য আজকের প্রতিষ্ঠা বার্ষিকীকে সবাইকে শপথ নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। হবে বড়ার মাটি আগামী আগামী সাড়ে চার বছর পরে সংসদ নির্বাচন হবে। যদি সেই নির্বাচনে আপনি অংশগ্রহণ করেন, আসেন আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন, দেখেন নির্বাচনে জয়লাভ আপনার, আমরা জয়লাভ করি, আপনার করি। প্রিয় ভাইরা, আমরা মনে করি যারা আপনার তরুণ সম্পদ এখানে আছেন, আগামী বিশ বছর শামীম সাহেবের নেতৃত্বে বড় আওয়ামী লীগ দল বাইরে করবে। এখন আমাদের মধ্যে সংগঠন নিয়ে নিজে চিন্তা করেন, একটা সময়ের প্রয়োজন, সময়ের দাবি আওয়ামী লীগের কমিটি শামীম সাহেবের নেতৃত্ব হবে, ছাত্রলীগের কমিটি শামীম সাহেবের নেতৃত্ব হবে, যুবলীগের কমিটি শামীম সাহেবের নেতৃত্ব হবে, মহিলা লীগ শামীম সাহেবের নেতৃত্ব হবে। একটা ভয়ের কোনো কারণ নেই, কথা সব শব্দ সব শব্দ নেই। আমি বক্তব্য বাড়াবো না। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমরা আমাদেরকে সহজে রাখতে হবে। এই গাপটি মানে কঠিন সময় পার করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নেতা শামীম সাহেব এবং আমাদের নেতা, দেশের নেতা, সারা পৃথিবীর নেতা জননেত্রী শেখ হাসিনা শেখ হাসিনাকে আবারও আমরা সুন্দর সুষ্ঠু করে রাষ্ট্র ক্ষমতায় রেখে আগামী দিন বঙ্গবন্ধুর যে স্বপ্ন সোনার বাংলা করবো, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আজকের প্রতিষ্ঠা বার্ষিকী সার্থক এবং সফল হোক। জয় বাংলা, জয়।
এবং সন্ত্রাসী বিরোধী কাজ আমরা প্রতিরোধ করব। এটার সাথে আমরা স্বেচ্ছাসেবক লীগের যারা আছি সবাই একমত হব এবং আজকে এই জন্ম জন্মদিন জন্মদিনে আমরা অঙ্গীকার করি এবং আমরা ওয়াদা করি যে বিএনপি জামাতের যে কোনো কার্যক্রমে আমরা তাদের যে দেশের যে কোনো এবং মানুষের জানমালের যে ক্ষতি করবে সেটা প্রতিরোধ করার জন্য আমরা স্বেচ্ছাসেবক লীগ একমত থাকবো এবং একসাথে থাকবো। প্রত্যেকটা ইউনিয়নের যারা আছে তারা একমত। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা বরুড়া শান্তি শান্তির জন্য আজকে যে প্রতিটা ইউনিয়নে প্রত্যেকটা ইউনিয়নে যেভাবে অনুদান দিচ্ছে, মানুষেরকে ভালোবাসা দিচ্ছে এবং উনি আমাদের জানেন আপনারা, উনি বারবার একটা কথা বলে মানুষকে মানুষের সাথে আপনারা মানুষের সাথে আপনারা ঝগড়া করবেন না, মানুষকে ঘৃণা করবেন না, মানুষকে আপনার হিংসা করবেন না, মানুষের সাথে মানুষের ভালোবাসা দিবেন, যে কোনো মানুষকে ভালোবাসা দিয়ে তাকে বুঝাবেন এবং দ্বন্দ্ব করবেন না। এবং আমাদের যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অঙ্গ সংগঠন, আমরা একত্রিত থাকবো, একসাথে থাকবো। এটি হলো আমাদের প্রিয় নেতা এই যেটা শফিউদ্দিন সাহেবের কথা এবং আমরা এই আমাদের প্রিয় নেতার এই কথা আমরা একমত এবং আমরা এই প্রিয় নেতার কথা একমত থাকবো এবং একসাথে কাজ করব। এবং আজকে আপনারা আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের চিন্তা চেতনা ছিল যে আমরা অনেক বড় করে পাবো, তিন চার হাজার মানুষ সারা বরুড়া উপজেলা প্রত্যেকটা ইউনিয়ন থেকে দু তিনশো নেতা কর্মী আসবে, সেইভাবে আমরা করবো, কিন্তু সেটা করতে পারিনি। দেশের আজকে এই অবস্থা করেনি। আমরা আপনারা যদি মনে করেন কোটা আন্দোলন শেষ হয়ে গেছে, কোটা আন্দোলনে তারা যে দাবি জানাচ্ছে সেই দাবির থেকে আমাদের প্রিয় নেত্রী আরো বেশি তাদেরকে ছাড় দিয়েছে, তিরানব্বই পার্সেন্ট তাদেরকে ছাড় দিয়েছে। তারপরও যারা আন্দোলনকারী এবং বৈষম্য ছাত্র আন্দোলনকারী যারা, কোটা আন্দোলনকারী যারা, তারা মেনে নিয়েছে। কিন্তু এখনো জামাত শিবির যে কোনো সময় দেশের যে কোনো ঘটনা ঘটাতে পারে, আমরা সবাই সচেতন হতে হবে এবং আমাদের কাছে যে যা যার কাছে যা আছে তা নিয়ে আমরা প্রস্তুত থাকতে হবে। একাত্তরের যুদ্ধের সময় আমরা যে আমরা তখন যুদ্ধ দেখিনি বা ছিলাম না, কিন্তু আমরা দুই হাজার এক বিএনপি জামাত ক্ষমতা আসার পরে আপনারা দেখেছেন বাংলাদেশের উপর কি পরিমাণ অত্যাচার নির্যাতন করেছিল, হিন্দুদের উপর কি পরিমাণ অত্যাচার নির্যাতন করেছে, যারা আওয়ামী লীগ করেছে তাদের উপর কি পরিমাণ অত্যাচার নির্যাতন করেছে। কিন্তু আমরা আজকে দুই হাজার আঠারোতে একবার কোটা আন্দোলন নিয়ে ইয়ে হয়েছিল, সেটাও শেষ হয়েছে। দুই হাজার চব্বিশে কোটা আন্দোলন নিয়ে যেটা হয়েছে সেটাও নেত্রী যে ছাত্রদের যে যুক্তিক আন্দোলন সেটা শতভাগ পূরণ করে দিয়েছে। কিন্তু জামাত বিএনপি যে অরাজকতা সৃষ্টি করতেছে, এই সরকারকে পতন ঘটাবে। কিন্তু আমরা বঙ্গবন্ধুর আদর্শের এবং জননেত্রী শেখ হাসিনার আদর্শের যারা বহন করি, তারা এক বিন্দু রক্ত থাকতো, এক বিন্দু রক্ত শরীরে থাকা পর্যন্ত আমরা এই রাজপথ থেকে যাবো না। এই রাজপথ আমরা দখল করে নেবো, এই রাজপথে থাকবো এবং এই দেশের জনগণের শান্তি এবং মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব আমরা মরু উপজেলা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দায়িত্ব নেব। তার সাথে তার সাথে বরুড়া উপজেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং আমাদের প্রিয় নেতা আমাদের সাথে একমত পোষণ করছে, আমাদের প্রিয় নেতা আমাদের সাথে আছে, আমাদের সাথে থাকবে। তার মাঝে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে যারা এই আন্দোলনে ঢাকা ঢাকা গিয়েছে, বিএনপি এবং জামাতের যে যারা এই আন্দোলনকারী ঢাকাতে আন্দোলন করেছে তাদের নাম ঠিকানা আপনারা যারা সঠিকভাবে, কেউ কারোর শত্রুতা শত্রু শত্রুতার কারণে কারোর নাম দিবেন না। যারা আন্দোলন করতে গিয়েছে, যারা দেশের সম্পদ নষ্ট করেছে, যারা মানুষকে হত্যা করেছে, যারা জানমাল ক্ষতি করেছে, যারা ঢাকা গিয়ে এই জিনিস প্রত্যেকটা গ্রামের থেকে যারা ঢাকা এই আন্দোলনকারীতে যোগ দিতে গিয়েছে তাদের নাম ঠিকানা আপনারা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক আপনার নাম তালিকা করবেন, কারণ তাদের তালিকা না করলে তারা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটাবে। আমরা তাদেরকে আইনের আশ্রয় নেব, আইনের আশ্রয় তাদের শিক্ষা দেব। আর এই দেশে যে কোনো ঘটনা ঘটতে হলে আমরা বরুড়া উপজেলা, অন্তত বরুড়া উপজেলা আমরা স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে রাজপথে আছি, রাজপথে থাকবো। এবং আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকীতে যারা আসছে তাদেরকে আমি আমার অন্তরের গভীরস্থল থেকে অভিনন্দন জানাই এবং একসাথে আসি, একসাথে থাকবো, যে কোনো সমস্যা অসুবিধা নেতাকর্মীদের পাশে থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।